So hey, what's up Bong family, welcome to my channel Bong Suman. যাই হোক, আজকের টাইটেল নাম্বার দেখে বুঝে গেছো কি ভিডিওতে চলছে। একদম সাথে সাথে ম্যাচিং হয়ে গেছে, তারা সঙ্গে কাউকে দরকার ছিল, এরকম করে দাঁড়াতাম, এরকম করতাম, একটু ভালো লাগতো, তাই না?
একটু ভালো লাগতো।
কোথায় যাচ্ছে আজকে আমরা? মায়ের দেশ রে, কোথায়? তারাপীঠ। তুমি কিছু বলবা? না, বলছে বলবে না, লজ্জা পাই তো, মুখ ফুক ঢেকে রয়েছে জন্য। আমরা অনেকে আছি, ঠিক আছে, কে কে যাচ্ছে না যাচ্ছে সব পরে দেখাবো। এখন আছি ন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল। হ্যালো হ্যালো, ইয়ে সঙ্গে আছে সানিদা, হাই বলো হাই বলো। এই যে দিদি আছে, পিঙ্কি দি, হ্যালো হ্যালো। এই যে আমাদের ভবিষ্যতের ব্লগার। ভিতরে আরো এই যে আন্টি আছে, এই আরো দুজন আছে, সব ডায়েরিস ফ্যামিলির পরিবার। এই যে হ্যালো, আর ডায়েরিস আসছে বাথরুম করে, বাগানে গেছিল ডায়েরিস। কেমন লাগলো তোর এক্সপিরিয়েন্সটা বল, তাহলে আমি যাবো।
প্রকৃতিতে এসে করে মজাই আলাদা।
ও মানে হাওয়া লাগছে তাই। এদিকে আছে আমাদের অয়ন মামা, ঠিক আছে। চলো তারপর যখন যাচ্ছি মজা হবে। আর গাড়ির মধ্যে কি কি হয় না হয়, ঘুমাবো ভাই, ঘুমাবো। সত্যি আমার চোখ মুখের অবস্থা প্রচুর খারাপ, ঠিক আছে। এখন কিন্তু আমরা এসে দাঁড়িয়েছি জাস্ট, মানে বাথরুমে গেছে, মানে যেসব মেয়েরা আছে গাড়ির মধ্যে তারা বাথরুমে গেছে বলে আমরা এখানে এখন দাঁড়িয়েছি। বেথুয়া, বেথুয়া হচ্ছে এই যে অভয়ারণ্য দেখতে পাচ্ছ, এখানে ছোটবেলায় এসেছিলাম। তো তারপরে আবার মানে আমরা কিন্তু ভিতরে যাবো না, বাট খালি আমরা এখানে বাথরুমের জন্য দাঁড়িয়েছি। আমার ছেলে মানুষ ভাই রাস্তা বসে করেছি, মেয়েরা তো পারে না। বেসিক্যালি এখন এখান থেকে খাবার নিয়ে হচ্ছে। এরিয়া কি নিচ্ছ এখান থেকে?
পেয়ারা পেয়ারা পেয়ারা।
পেয়ারা মাখা। যাক হয়ে গেছে। এখানে অনেক কিছু আছে, কামরাঙ্গা ফামরাঙ্গা। বাবা রে বাবা, সুন্দর যাচ্ছিলাম, যেতে যেতে রাস্তার মধ্যে মানে গাড়ির ভেতরে আমি এই কোনাটায় বসেছিলাম, ধূপ করে একটা আওয়াজ হলো। তখন বলছে কি হলো, হট করে বাইরে এসে দেখছি এই অবস্থা। দেখো ভাই সাব কি অবস্থা রাস্তার মধ্যে, এরকম যদি বিপদ হয়, মায়ের কাছে যাচ্ছি তাও যদি এরকম বিপদ হয়, কি অবস্থা।
হাওয়া ভরলে কাজ হয় না।
ওটা হাওয়া দেওয়া মেশিন। বাবা রে বাবা,
ক্রিটিক্যাল কেস, বড় কিছু লেগেছে মনে হচ্ছে।
এ আমাকে না দিয়ে তোমরা কি খাচ্ছ? হ্যাঁ, এখানে পাইকারির জন্য প্যাকিং করছো তোমরা, এখান থেকে সেখানে নিলে খুচরো হিসেবে। বাহ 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 বাহ, এতগুলো কুল ক টাকা নিয়েছে? বাহ বাহ, নারকেল কুল। চলো খেয়ে দেখি কেমন টেস্ট।
বাবা, এই কোন নাকি পাটনা যাবে। মিস্ত্রি নিয়ে এসে এখান থেকে টায়ার খোলা হয়েছে, টায়ারটা ওই যে নিচে রাখা আছে, এই টায়ারটা না, এটা এক্সট্রা টায়ার, ঠিক আছে। আর ওই এই যেটা লিক হয়ে গেছে সেটা নিয়ে ওপাশে গ্যারেজে যাওয়া হয়েছে, ওখান থেকে ঠিকঠাক করে নিয়ে আসবে, ঠিক আছে। মেন অসুবিধা গাড়ি খুলতে এটা লাগে, এই যে এইটা সানিদা নিয়ে আসেনি, এটা সেই যে মিস্ত্রি এসেছে মিস্ত্রি। ফাইনালি গাইস আমাদের গাড়ি এখন ছেড়েছে, মানে 1 ঘন্টা মানে 1.5 ঘন্টা কাছাকাছি প্রায়, ঠিক আছে। যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি আমরা, আর অনেকক্ষণ জার্নি করতে হবে আবারও, ঠিক আছে।
100 কিলোমিটার দেখাচ্ছে, 100 কিলোমিটার।
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा। सांसों को जीने का इशारा मिल गया, जिंदगी का पता दोबारा मिल गया। मैं ढूंढने को ज़माना।
ও বাবা গো, আসো শোনা,
চলো চলো।
খালি ধান্দা, ওই খালি ধান্দা, দুষ্টুমি বুদ্ধি সবসময়। এখন সেটা ধাবাতে, ঠিক আছে। I think এখানে হয়তো খাওয়া দাওয়া করতে পারে, খাওয়া দাওয়া হবে এখান থেকে। সবাই বাবা সব বসেও পড়েছে, আমাদেরকে ডাকবো না কেন, তাই তো? ঠিক আছে।
এই যে বুবু এদিকে আসো,
কি অর্ডার দিচ্ছ?
দেখি ডিম টোস্ট।
ডাইস? ইয়েস, চলো যা হবে তাই, পেট ভরলে হবে। হোটেলে খাওয়া দাওয়া করছি, প্রায় খাওয়া হয়ে গেছে, অন খাওয়া দাওয়া করে চলে গেছে, এই সময় খাচ্ছে, সন্দীপের হয়ে গেছে, আর আমারও প্রায় শেষের মুখে। আহা, ডাল ভাত, নিরামিষ ভাত খেলাম, হেভি লাগলো। কিন্তু খাওয়া দাওয়া করে আমরা গাড়িতে উঠে গেছি, গাড়ি চলে যাচ্ছে অলরেডি, বুঝতে পারছো? এই যে আর এদিকে দেখো সন্দীপ আর রিয়া কি করছে, বাইরে ভিউটা ভিডিও করছে, ঠিক আছে। ও হেভি জায়গা, হেভি জায়গা ভাই। এই চার চাকা করে প্রথমবার যাচ্ছি আমি তারাপীঠ, এর আগে দুবার গেছি ট্রেনে করে, বাট আমি এই প্রথম যাচ্ছি চার চাকা করে, তো সবাই মিলে মজা করতে করতে। ভাই সাব কি করছে। ফাইনালি কিন্তু আমরা একদম পৌঁছে গেছি আমাদের হোটেল, আর হচ্ছে একদম তারাপীঠে পৌঁছে গেছি, প্রায় 10-15 মিনিটের বেশি হয়েও গেছে অলরেডি, ঠিক আছে। আর এই দেখো বাইরের সিনটা এরকম হোটেলের, আর এই হচ্ছে বিদেশিনী হোটেল, দেখিয়েও দিলাম একদম কাছাকাছি। আমার গাড়ি নিয়ে এসেছি, পার্কিং হয়ে গেছে গাড়ির ভিতরে, ঠিক আছে। আর এইখানে হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা, সবটা তোমাদের দেখাবো, কোনো চাপ নেই, ঠিক আছে। আর আগে তোমাদের দেখাবো রুমগুলো কেমন হয়েছে। এই হচ্ছে এখানে রিসেপশন, কাকু ভালো আছেন তো? এই হচ্ছে রিসেপশন, আর আমাদের রুমটা পেয়েছি আমরা এখানে।
এই হচ্ছে আমাদের বয়েজ, এই দেখো, আরে সাবাস, গণপতি বাপ্পা মরিয়া। হলো কথা বলা শেষ হলো? রুমটা ভালো হয়েছে? আমার কাছে ভালো হয়েছে ভাই। টিভি আছে, কিন্তু রিয়াল টিভিটা ওই ঘরে আছে, ঠিক আছে। আর এইখানে হচ্ছে, ঠিক আছে, বাথরুম সেটা মোটামুটি সুন্দর, শাওয়ার ফাওয়ার দিয়ে সুন্দর। ডায়েরি থাকে অমনি করবে, চাপ নেই। তো এই হচ্ছে রুম, টান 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 টান। এই দেখো, আরে মামা ঘুমাও ঘুমাও। রুমটা ভালো হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ দারুণ। কেমন হয়েছে? হ্যাঁ, তোমার কাছে ভালো লাগছে রুমটা? ভালো লাগছে?
বলো তো, রুমটা ভালো ভালো হয়েছে?
ভালো লাগছে কাকিমা? ভালো লাগছে তোমার কাছে? আপনাদের কাছে কেমন লাগছে রিভিউ? চলো এখন সন্দীপ ফ্রেশ হতে গেছে, আমরা ফ্রেশ হবো, কোনো ব্যাপার না। আমাদের এখানে ঘুমাতে হবে, আমি সন্দীপ আর অয়ন থাকবো এখানে, ঠিক আছে। যাই হোক, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এক ঘুম দিলাম আমি। তো এখন বাজে ঠিক 8টা। এখন আমরা বেরিয়ে গেছি, আমি আর অয়ন মামা একটু বাইরে হাঁটতে আসলাম। আমরা আগের বছর এই গলিতে, কৃষ্ণগলি হোটেলে, ঠিক আছে, এই যে রাস্তাতে যেতে হবে সোজা। আর সন্দীপ ফন্দীপ রিয়া টিয়া দিয়ে দিদিরা সবাই বাগনা সবাই ঘুরতে বেরিয়ে গেছে, ঠিক আছে। ওরা শ্মশানের দিকে গেছে, আমরা যাইনি, কারণ দেখো আমার শরীরটা কিরম, তো আমি গিয়ে কী করবো, শ্মশানে ঘুরতে গেছে, থাক আমরা একটু বাইরে চক্কর মারবো, চক্কর মেরে টেরে তারপরে দেন যাবো রুমে, তারপরে এনজয় হবে। এখন কিন্তু আমরা রাতে ডিনার করতে চলে এসেছি সেই হোটেলের রেস্টুরেন্টে, একদম পাল রেস্টুরেন্টে। এখানে দেখতে পাচ্ছ থালি নিয়ে বসে পড়েছি। হাই করো সবাই। এই তো চলো, মাংস মাংস অর্ডার দেওয়া আছে, সব হবে, চাপ নেই।
তুমি কোন হোটেলে এসেছো? ওর কথা আটকায় যাচ্ছে শোনা না।
সন্দীপ কিন্তু মিচকে মিচকে হাসছে আমাকে দেখে। হ্যাঁ বন্ধুগণ, এখন আমি নাইট ওয়ার্ক করছি। উফ, প্রায় 5 কিলোমিটার দৌড়ে দৌড়ে আসলাম, 5 কিলোমিটার। উফ, খুব কষ্ট হয়ে গেছে, উফ বিরাট কষ্ট হয়ে গেছে।
বিরাট মানে
সেই জন্য এখন দাঁড়ায় বললাম, এই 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 এইসব কি করছিস? এই তোমার শালা, ছি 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 রে ননি ছি, কি করছে, ছি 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 রে ননি ছি। এখন রাত 11:45 বাজে। এখন যাচ্ছি আমার শ্মশানের উদ্দেশ্যে ঘুরতে। আর ঘুরতে গিয়ে রাস্তাঘাটের মধ্যে কৌতূহল হচ্ছে, কৌতূহল। কাউরে বলবো না, তোমাদের বললাম, কাউরে বলবো না। এই এখন চলে আসছি তারাপীঠের শ্মশানে। চারি সাইডে দিকে মোমবাতি জ্বালানো আছে, ঠিক আছে।
চারিদিকে পুরো মোমবাতি জ্বালানো।
কি অবস্থা দেখো, কত লোকজন এখানে এখানে বসে রয়েছে রাত্রিবেলায়।
তো যাই হোক, এখানে কিন্তু হাসা টাসা উচিত নয়।
ভাই সাহেব, আমার তো ভয় লাগছে সত্যি কথা, ঠিক আছে। দেখো চারিদিকে কিন্তু মোমবাতি জ্বালানো। রাত্রি 12টার সময় এখন শ্মশানে আসলাম। I think হয়তো যজ্ঞ টজ্ঞ হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ ঠাকুরের মূর্তি আছে, হ্যাঁ যজ্ঞ হচ্ছে এখন রাত্রিবেলায় 12টার সময়। ভাই সাহেব, আমাদের এখন শ্মশান পরিদর্শন করা হয়ে গেছে, তো আমরা এখন রুমের দিকে যাচ্ছি। আমরা যা অনেক কিছু শিখলাম এখানে গিয়ে, প্রচুর জিনিস শিখেছি, সবার অনেক অভিজ্ঞতা হয়ে গেছে। কেমন লাগলো তোমার এসে বলো?
নতুন রকম একটা অনুভব হলো।
হবে তো ছেলে হবে
আচ্ছা, তোমাদের কেমন লাগলো এসে?
হবে তো।
এরিয়া প্রথমবার এসে কেমন লাগলো, কি কি দেখলে?
আমি আমার ছেলেকে কি বলি, বাবা বাজে কথা বলতে নেই।
কেমন একটা লাগলো, ভালো লাগলো। মানে কেমন একটা
কে বলে? বাপ বলে তো রাস্তাটা কে দেখায়
ভাই? কাঁচা মাংস থাক, আর কিছু বললাম না। যাই হোক চলো রুমে যাই। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করতে পারো না। জয় মা তারা। কালকে সকালে পুজো ব্লগ আসছে। টাটা।